যাদের পাসপোর্টের মেয়াদ শেষ, যারা নতুন পাসপোর্ট করতে যাবেন তাদের জন্য কিছু কথা বলবো। তো ভিডিওটা শেয়ার করে দিবেন যাতে আমাদের সকল প্রবাসী ভাইরা দেখতে পারে। তো আপনারা জানেন গত 2 দিন আগে আমি একটা ভিডিও বানাইছিলাম পাসপোর্ট নিয়ে, যে আমি এম্বাসিতে গেছি পাসপোর্ট রিসিভ করার জন্য, নতুন পাসপোর্ট, আমি পাসপোর্ট পাই নাই, ঠিক আছে। তো আমার সেই পাসপোর্টটা ছিল হচ্ছে 5 বছরের এমআরপি পাসপোর্ট। তো এখন আমি কথা বলবো হচ্ছে 10 বছরের পাসপোর্ট নিয়ে, ই পাসপোর্ট 10 বছরের যেটা নতুন চালু হয়েছে সেটা। তো আমি যখন পাসপোর্ট 3 মাস আগে করতে দিছি তখন ই পাসপোর্ট চালু ছিল না সৌদি আরবে, সেজন্য আমি এমআরপি করতে দিছিলাম, কিন্তু আমি পাই নাই। তো এখন নতুন ই পাসপোর্ট আমাদের সৌদি আরবে এটা চালু হয়েছে, আপনারা চাইলে যাদের পাসপোর্টের মেয়াদ শেষ তারা ই পাসপোর্ট করতে পারবেন। এখন ই পাসপোর্ট করার জন্য আপনাদের কি লাগবে? আপনাদের কি লাগবে? আপনাদের ভোটার আইডি কার্ড বা আপনাদের জন্ম নিবন্ধন কার্ড, এই দুইটা হলে আপনাদের এটা করতে পারবেন, সাথে পুরনো পাসপোর্ট লাগবে। তো এখন ভোটার আইডি কার্ড, জন্ম নিবন্ধন কার্ড যেটাই থাকে ওইটার সাথে পাসপোর্ট, পুরনো পাসপোর্টের যাতে হুবহুব জন্ম তারিখ নাম মিল থাকে তাহলে করতে পারবেন। আর যদি মিল না থাকে তাহলে সংশোধন করে করতে হবে, ঠিক আছে। তো এই হচ্ছে অবস্থা এখন থেকে। আর এটা কতদিন লাগবে এই পাসপোর্ট যদি আপনারা এখন কালকে করতে দেন তাহলে কতদিন লাগবে? তো এটা আপনার 20 থেকে সর্বোচ্চ 1 মাস লাগবে এটা আপনি হাতে আসতে। যেদিন আবেদন করবেন ওই দিন থেকে আপনার 20 থেকে 1 মাস সর্বোচ্চ সময় লাগবে। এবং আমি যা বলতেছি জেনে শুনে একবারে 100% সঠিক তথ্য নিয়ে আপনাদেরকে বলতেছি, ঠিক আছে। আমি যখন এম্বাসিতে গেছিলাম তখন সব কিছু আমি ওখানে কথা বলে আসছি এম্বাসিতে, ঠিক আছে। তো এখন আপনাদেরকে বলতে চাই কত টাকা লাগবে আপনার এই ই পাসপোর্টটা আপনি করতে, আপনার কত টাকা লাগবে 10 বছরের, ঠিক আছে। তো এটা লাগবে হচ্ছে আপনার টোটাল 225 রিয়ালের মতো লাগবে সৌদি আরব জিদ্দা এম্বাসিতে। তো আপনারা যেখানেই থাকেন আপনারা একটু বাড়াই টাকা নিয়ে যাবেন বা কম বেশ লাগতে পারে। তো এই হলো অবস্থা, আশা করি বুঝতে পারছেন আপনারা। এখন আগে আমাদের 3 মাস 5 মাসেও পাসপোর্ট আসে না এমআরপি, এখন নতুন সরকার আসাতে এই সিস্টেমটা চালু করছে। এবং তারা এখানে একটা ভুল করছে, সেটা হচ্ছে আমাদের এমআরপি পাসপোর্ট যারা আমরা অনেক প্রায় লাখের উপরে আছে জমা দিয়েছেন, এখন এই পাসপোর্টগুলো পুরো কমপ্লিট করে ডেলিভারি দিয়ে তাদের উচিত ছিল যে পরবর্তী পাসপোর্টের অপশন চালু করা, ঠিক আছে। তো যাই হোক, এখন সিস্টেম আগের চাইতে ভালো হয়েছে, যদিও কিছু লোক হয়রানি হইতেছে এমআরপি পাসপোর্ট যারা আবেদন করেছেন। তো এখন আগের মতো ওই যে 3.5 মাস 4 মাস লাগে না, এখন 3 মাস 1 মাসের ভিতরেই নতুন 10 বছরের পাসপোর্ট চলে আসে। তো যাদের যাদের পাসপোর্টের মেয়াদ শেষ তারা আর পাসপোর্টের আপনাদের সবচাইতে ভালো হয় পাসপোর্টের মেয়াদ হাতে 6 মাস রেখে পাসপোর্ট করতে দেওয়া। আরেকটা বিষয়, 1 বছর 2 বছরের আগে যেরকম হাতে লেখা সিলমেরা পাসপোর্ট মালুমাত কইরা দেশে যাইতে ছুটিতে, এখন আর ওইভাবে যাওয়া যায় না। তো সবাইকে বলবো 6 মাস হাতে থাকতে আপনারা নতুন পাসপোর্টের জন্য আবেদন করবেন, আর 10 বছরের পাসপোর্ট এখন চালু আছে। তো এই হলো আজকের এতটুকুই। আর সবাই ভিডিওটা শেয়ার করে দেবেন, আর দেখা হবে আরেকটি ভিডিওতে। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।